নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। দু হাজার ছাব্বিশ কন্যা রাশি অথবা কন্যা লগ্নের কেমন যাবে, কি সম্ভাবনা উঠে আসতে চলেছে নতুন বছর আপনার জন্য, কি কি পজিটিভ, কোন কোন দিকগুলো নেগেটিভ, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটি একটু বড় হবে যেহেতু বার্ষিক রাশিফল, তাই আপনারা ভিডিওটি মোটেও কেটে দেখবেন না, সম্পূর্ণ আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, প্রথমে আমি বলি, নতুন বছর দু হাজার ছাব্বিশ প্রত্যেকের ভালো কাটুক সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের, এবং আপনাদের সমস্ত মনস্কামনা পূরণ হোক আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, এবং সুখে শান্তিতে আপনাদের এই নতুন বছরটা যেন যায় আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে আজকের এই ভিডিও আমি শুরু করছি। প্রথমে আসি কন্যা রাশির আপনাদের এবছর প্রথম কথা হচ্ছে আপনাদের দু হাজার ছাব্বিশ কোন কোন দিকগুলো আপনাদের পজিটিভ। নাম্বার ওয়ান পয়েন্ট, আপনাদের কর্মের জায়গাটা কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। প্রথম হচ্ছে যারা কর্মকেন্দ্রিক সমস্যা নিয়ে ভুগছিলেন, আপনি কন্যা রাশির মানুষ, আপনাদের এই সময় হান্ড্রেড পারসেন্ট, বিশেষ করে দোসরা জুনের আগে আপনাদের নতুন কোনো জব পাওয়া বা আপনি কোনো জব পরিবর্তন করতে চাইছেন, পরিবর্তনের সম্ভাবনা আমি কিন্তু খুব গাঢ় দেখতে পাচ্ছি। এবং যারা প্রমোশন চাইছিলেন বা আপনার ট্রান্সফারটা আটকে ছিল কন্যা রাশি, এই সময় কোনো ট্রান্সফার হওয়ার সম্ভাবনা কিন্তু কন্যা রাশির এই সময় অতি প্রবল দেখা কিন্তু যাচ্ছে। কন্যা রাশির বিশেষ করে দু হাজার ছাব্বিশ আপনাদের ষষ্ঠভাবে রাহু অবস্থান করে অনেকটাই পজিটিভ ফল কিন্তু দেবে, এবং গোটা বছর দু হাজার ছাব্বিশের ডিসেম্বরের পাঁচ তারিখ অবধি আপনাদের রাহু কিন্তু ষষ্ঠভাবে থাকবে। ষষ্ঠভাবে কলিযুগে কিন্তু রাহু খুব ভালো ফল দিয়ে থাকে। যাদের মামলা মকদ্দমা কোর্ট কাছারি এগুলো চলছিল, এখান থেকে আপনারা নিশ্চিত রূপে মুক্তি আপনারা পাবেন। লিগালি যারা আইনি জটিলতা চলছিল সেই জায়গাগুলো থেকে আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন। শত্রু অনেকটাই পিছিয়ে পড়বে, ব্যাকফুটে চলে যাবে শত্রু। এবং যাদের বড় বড় ঋণ হয়ে গিয়েছিল কি না, এই ঋণ থেকে মুক্তির একটা বড় পথ আপনারা কিন্তু পেতে কিন্তু পারেন। অর্থাৎ কন্যা রাশির ক্ষেত্রে আমি বলবো রোগ, ঋণ, শত্রুতার জায়গাটা অনেকটাই বেটার রেজাল্ট কিন্তু দিবে। কেউ কেউ কমেন্ট করবেন যে কৌশিকদা আপনি কন্যা রাশির বলেছিলেন, আমার তো কন্যা রাশি, আমার কেন হচ্ছে না? এটা সম্পূর্ণ চন্দ্র রাশি ধরে আমি আলোচনা করছি।
আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে আগে দেখানো দরকার, কারণ এখানে আপনার যদি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বড় কোনো দোষ থাকে সেটার প্রতিকার করা কিন্তু একান্তই দরকার রয়েছে। শুধুমাত্র ভিডিও শুনলে হবে না, পাশাপাশি আপনার জন্মকুণ্ডলীকে বিশ্লেষণ করে তার রেমিডিয়াল মেজারমেন্ট কিন্তু নিতে হবে। এই যে ষষ্ঠভাবে রাহু, বিশেষ করে যাদের কম্পিটিটিভ পরীক্ষা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল দেবে। কম্পিটিটিভ পরীক্ষা আমি বলবো আপনাদের ক্ষেত্রে বেটার রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিবে। এবং এই যে বৃহস্পতি আপনার ঠিক রাশির দশমভাবে থাকছে, আমি বলবো খুবই আপনাদের ক্ষেত্রে বেস্ট রেজাল্ট আপনাকে দিবে। চতুর্থভাবে দৃষ্টি দিচ্ছে, আপনার মায়ের স্বাস্থ্যের জায়গা ভালো দিবে, বন্ধু বান্ধব থেকে সহযোগিতা আপনারা পাবেন। আপনাদের এই সময় কোনো সম্পত্তি ক্রয়ের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। কিন্তু কিন্তু দোসরা জুন, আবার বলছি দোসরা জুন যখন বৃহস্পতি ট্রানজিট করে একাদশভাবে আসবে, অর্থাৎ লাভভাবে আসবে, আপনার যে ডিজায়ারগুলো রয়েছে কি না, আপনার যে ড্রিমগুলো রয়েছে, সে ড্রিম স্বপ্ন আপনার পূরণ কিন্তু হবে। স্বপ্ন পূরণের সময় কিন্তু দোসরা জুন থেকে। এবং বিশেষ করে যারা কনসেপ্ট নিতে চাইছেন, অনেকে রয়েছেন যে কৌশিকদা আমার বিয়ে হয়েছে, আমার কনসেপ্টটা কখন হতে পারে, অনেকেরই প্রশ্ন, সন্তান রিলেটেড অনেকের প্রশ্ন থাকে। আমি বলবো জুন টু আপনার অক্টোবর কনসেপ্ট নেওয়ার জন্য খুব ভালো একটা সময় কিন্তু আমি কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু পজিটিভ একটা জায়গা দেখে দেখতে পাচ্ছি জুন টু অক্টোবর। যদি আপনাদের জন্মকুণ্ডলিতে বড় কোনো দোষ না থাকে সেক্ষেত্রে খুবই ভালো। লাভ রিলেশন কিন্তু আমি বলবো কন্যা রাশির শুধু ভালো না, অতীব শুভ হতে চলে। যাদের প্রেমের ক্ষেত্রে ব্রেকআপ হয়ে গিয়েছিল, সমস্যা হচ্ছিল, আর্গুমেন্ট হচ্ছিল, এই জায়গাগুলো অনেকটাই মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো আপনাদের কাটবে এবং আপনাদের প্রেমের ক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট আপনাদেরকে কিন্তু এই সময় দিবে কন্যা রাশি। এবং শিক্ষা, উচ্চশিক্ষা, বাইরে পড়তে চাইছেন, আপনি ধরুন কলকাতাতে রয়েছেন, আপনি হায়দ্রাবাদে, বা আপনি হায়দ্রাবাদে রয়েছেন, আপনি ধরুন দিল্লিতে গিয়ে কোনো কোর্স করতে চাইছেন, বা আপনি বিশেষ করে দেখা যাচ্ছে ব্যাঙ্গালোরে রয়েছেন, আপনি সেখানে গিয়ে পুনেতে গিয়ে কোনো কোর্স করতে চাইছেন, এই সকল সেক্টরগুলো আপনাদেরকে কিন্তু খুব ভালো দেবে। যারা ল নিয়ে পড়াশোনা করছেন বা IT সেক্টরে রয়েছেন বা হার্ডওয়্যার নেটওয়ার্ক এর সঙ্গে যুক্ত রয়েছেন বা অনলাইন কোনো কাজের সঙ্গে যুক্ত, এই সকল সেক্টরগুলো আপনাদেরকে কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে। শিক্ষাক্ষেত্রে কোনো যদি আপনার গুরুত্বপূর্ণ এক্সাম থাকে, আপনাদের জীবনে বড় ধরনের পরীক্ষা থাকে, আপনাদের ক্ষেত্রে কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা ফল আপনাদেরকে কিন্তু দিতে চলেছে এবং উচ্চ শিক্ষার ক্ষেত্রে খুবই পজিটিভ রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিবে। দ্বাদশভাবে কেতু মোক্ষ লাভ আপনাদেরকে করাবে, দ্বাদশভাবে কেতু মোক্ষ লাভ এবং শত্রু বিজয় আপনাদেরকে কিন্তু করাবে কন্যা রাশির ক্ষেত্রে। এবং বৃহস্পতি আপনার ঠিক দৃষ্টি দিচ্ছে আপনার সপ্তম ভাবকে এবং সপ্তম ভাবে শনি অবস্থান করছে। আমি বলবো ম্যারিড লাইফ ভালো না, খুবই ভালো আপনাদের হতে চলেছে। অর্থাৎ এই সময় আপনাদের আয় উন্নতির জায়গা দেখা যাচ্ছে, ব্যবসা ক্ষেত্রে আপনাদের যথেষ্ট পজিটিভ একটা জায়গা দেখা যাচ্ছে। বিজনেস যারা করছেন বিজনেসের দিক থেকে আপনারা যথেষ্ট লাভ আপনারা পাবেন, নতুন কোনো ব্যবসা আরম্ভ করতে পারেন। বৈবাহিক জীবন সুখময় হতে চলেছে। যারা বিয়ের জন্য প্রচেষ্টা করছেন, আমি বলবো জুন টু অক্টোবর আপনাদের বিয়ের জন্য শুভ বিবাহ, গাঢ় বিবাহের জন্য কিন্তু খুব ভালো একটা সময়। বিয়ে হয়ে যাওয়া বা বিয়ের জন্য কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়া কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনি কন্যা রাশি মানুষ এবং ডেলি ইনকামের জায়গা আপনাদের বৃদ্ধি কিন্তু করবে। ডেলি ইনকামের কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো এবং লাইফ পার্টনারের ভাগ্যে আপনার ভাগ্য উদয় হবে, ভাগ্যের সাপোর্ট পাবেন। শনি দৃষ্টি দিচ্ছে কিন্তু মিত্র রাশিতে দৃষ্টি দিয়ে আপনাদের ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় না, সেই কাজগুলো কিন্তু হবে, প্রতিবন্ধকতাগুলো দূর হবে। একটু শনি দৃষ্টিতে ধীরে হয় কিন্তু আলটিমেটলি আমি বলবো শেষ হাসি কিন্তু কন্যা রাশি আপনারা কিন্তু হাসবেন। দু হাজার ছাব্বিশ আপনাদের জন্য কিন্তু পজিটিভ বার্তাগুলো কিন্তু নিয়ে আসতে কিন্তু চলেছে। স্বাস্থ্যক্ষেত্রে যথেষ্ট ভালো আপনাদেরকে দিবে। স্বাস্থ্যের যেখানে খুব একটা বড় ধরনের সমস্যা আমি দেখতে পাচ্ছি না। তবে যারা ট্রাভেল রিলেটেড কাজগুলো করছেন, যারা ট্রান্সপোর্ট রিলেটেড কাজগুলো করছেন, কাউন্সিলিং, কনসালটেন্সি, ডকুমেন্ট রিলেটেড কাজগুলো করছেন, ফাইল রিলেটেড কাজগুলো করছেন, এই সকল সেক্টর থেকে বা পাবলিক ডিলিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি কন্যা রাশি মানুষ, এই সকল সেক্টরগুলো আপনাদেরকে কিন্তু ভালো কিন্তু দিবে। এবং ট্রাভেল ট্যুরিজম, এই সকল সেক্টরগুলো আপনি কন্যা রাশি মানুষ অনেকটাই বেটার রেজাল্ট আপনাকে কিন্তু দিবে এবং আপনাদের উন্নতির শিকড় চূড়ায় আপনাদেরকে কিন্তু নিয়ে কিন্তু যাবে। এবং পাশাপাশি আমি বলবো এবছর আপনাদের বেশ কিছু ক্ষেত্রে কোনো গুড নিউজ আপনাদের আসবে, বড় ধরনের কোনো শুভ সমাচার আপনি পেতে পারেন। পাশাপাশি ফিনান্সিয়াল গ্রোথ আপনাদের হবে, অর্থনৈতিক জায়গাটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। এবং ইনভেস্টমেন্টের জন্য আমি যদি বলবো যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, জুন মাস থেকে অক্টোবরের মাসের মধ্যে আপনারা ইনভেস্টমেন্ট করুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই একটা ভালো চান্স কিন্তু আপনাদের কিন্তু রয়েছে। তবে বেশ কিছু ক্ষেত্রে আপনাদের কোনো কোনো জায়গাতে ভুল ডিসিশান নিয়ে নিতে পারেন, অবশ্যই এখানে ধীর স্থির একটু চিন্তা ভাবনা করে এগাবেন। এবং পাশাপাশি কন্যা রাশির আমি আবারও বলবো পঞ্চমভাবে দৃষ্টি দিচ্ছে, আমি বলবো বিশেষ করে গোল্ড, শেয়ার মার্কেট, ফাটকা থেকে বড় ধরনের অর্থ লাভ, ইনকাম সোর্স আপনাদের বাড়বে এবং আপনাদের আটকে থাকা দীর্ঘদিনের কোনো পেন্ডিং হয়ে থাকা কাজগুলো আপনাদের এই সময় কিন্তু হয়ে যাবে। দীর্ঘদিন আটকে ছিল, পেন্ডিং হয়েছিল, এমন কোনো কাজ আপনাদের হবে এবং আপনাদের ফিনান্সিয়াল গ্রোথ আমি কিন্তু আপনাদের অতি গাঢ় দেখতে কিন্তু পাচ্ছি। দু হাজার ছাব্বিশ আপনাদের জন্য একটা পজিটিভ বার্তাগুলো কিন্তু নিয়ে আসতে চলেছে কন্যা রাশি, যদি না আপনার জন্মকুণ্ডলিতে বড় কোনো দোষ না থাকে। কেউ কেউ বলবেন যে এটা কেন হচ্ছে না, আমি আবারও বলবো ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখুন, তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিত রূপে লাভ পাবেন। এবং বৈবাহিক জীবন আপনাদের অতীব শুভময় যেতে চলেছে এবং কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু বড় ধরনের চেঞ্জ আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই ছিল কন্যা রাশি কি ফল পেতে চলেছেন। এবং পাশাপাশি যাদের ক্ষেত্রে হচ্ছে না একবার দেখিয়ে নিন এবং কি উপায় করবেন। আমি আবারও বলবো আপনারা হনুমানজির উপাসনা অবশ্যই করুন এবং পাশাপাশি আপনারা রাহুর বীজমন্ত্র পাঠ করুন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। এবং শনি যেহেতু আপনার সপ্তমভাবে রয়েছে, শনির বীজমন্ত্র পাঠ করুন এবং গণেশজির উপাসনা করুন, আপনাদের জীবনের প্রতিটা মুহূর্ত আপনাদের শুভ কিন্তু যাবে। এবং এর সাথে সাথে আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং এটি সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে। নমস্কার, ধন্যবাদ।